তুমি কি ডেটে যাওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ প্রস্তুত।
তুমি কি জানো এই ভিডিওতে আমরা কি করছি?
হ্যাঁ, বলতে পারো আমি একটু একটু জানি।
এই গোটা ভিডিও জুড়ে আমি আমার ফিয়ন্সকে অনেকগুলো ডেটে নিয়ে যাব, কিন্তু থিয়া যা জানে না সেটা হলো ভিডিওটা যত এগোচ্ছে এই ডেটগুলো তত বেশি আগেরটার থেকে দারুণ হয়ে উঠছে। তার মধ্যে কিছু তো অসাধারণ। গর্ডন কালের টুপিতে আগুন লাগানোর চেষ্টা করছে।
তোমার টুপিটা জ্বলছে।
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো তুমি ওকে জিজ্ঞাসা করো তোমার চেনটা কেমন লাগছে।
কি?
এটা অবশ্য মেন চ্যানেলের এই ভিডিওতে দেখানো হয়নি। শুরু হচ্ছে এক ডলারের ডেট দিয়ে।
সত্যি বলতে আমি জানি না এটা কি করে করব।
আমি জানি তুমি মজা করছো, কিন্তু ওরা তো ভাববে আমি তোমাকে কখনো ডেটেই নিয়ে যাই না।
না, ও যায়।
একবার আমি ওকে অলিভ গার্ডেনে নিয়ে গেছিলাম। ঠিক আছে সোনা, এই ডেটটা তোমার কেমন লাগছে? ভালো লাগছে নিশ্চয়ই?
হ্যাঁ, মানে ভালোই লাগছে।
এখান থেকে হোম আউটলেট, রান্নাঘর, বাথরুম এবং ফ্লোরের দারুণ ভিউ পাওয়া যাচ্ছে।
আহ,
এক ডলারের ডেট এইটুকুনি। চলো এবার দশ হাজারের ডিনার ডেটে যাওয়া যাক। আগে তুমি যাও, তারপরে আমি। পার্কের লাইট অফ করো, তোমাদের সাথে ওখানে দেখা হবে। আর এবার আমরা এসেছি দশ হাজার ডলারের ডেটে। এটা কিন্তু দারুণ মজা হবে।